জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আগামীকাল তেইশ সেপ্টেম্বর থেকে আপনাদের অনলাইনে ফর্মটা ফিল আপ করা শুরু হবে। কিভাবে আপনারা ফিল আপ করবেন আমি আপনাদেরকে আগামীকাল একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, বাসায় বসে নিজেই করতে পারবেন। ফর্ম ফিল আপ করার পরে আপনাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু রুটিন প্রকাশ করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষাটা কখন থেকে শুরু, কারণ প্রিপারেশান নেওয়ার জন্য কতটা টাইম রয়েছে সেই টাইম অনুযায়ী আপনাদের প্রত্যেকের প্রিপারেশান কমপ্লিট করতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে। যাই হোক, আপনাদের পরীক্ষা কখন হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত কথা হচ্ছে যে আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, আগামী দশ অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এরপর গিয়ে কিন্তু আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে। রুটিন যেদিন প্রকাশ হবে তার থেকে ঠিক এক মাস পরে আপনাদের পরীক্ষা শুরু হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যেটা বলা হয়েছে যে তারা প্রায় ছাব্বিশটার মতো পরীক্ষার রুটিন প্রস্তুত করে রেখেছে, যার মধ্যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার রুটিন অন্যতম এবং দু হাজার এই পঁচিশ সালের মধ্যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাটা নেওয়া হবে, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনেক আগেই জানিয়ে দিয়েছে। সো সেই হিসাবে আমরা একটু বুঝে দেখার চেষ্টা করব যে আসলে পরীক্ষার রুটিন কত তারিখে প্রকাশ করতে পারে। আপনাদের ফর্ম ফিল আপ দশ সেপ্টেম্বর সরি দশ অক্টোবর পর্যন্ত চলবে, তাহলে দেখা যাবে রুটিনটা কিন্তু এগারো বা বারো অক্টোবরের মধ্যে প্রকাশ হয়ে যাবে। রুটিন যেই দিন প্রকাশ করবে ঠিক তার এক মাস পর থেকে পরীক্ষা শুরু। সো নভেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যেই আপনাদের পরীক্ষা শুরু হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, যদি পরীক্ষা একটু পিছিয়ে যায় তাহলে আপনাদের প্রিপারেশনের ক্ষেত্রে ভালো, তবে প্রিপারেশনে যেন ঘাটতি না হয় এজন্য নভেম্বরের দশ তারিখকে টার্গেট করতে হবে আপনাকে। নভেম্বরের দশ তারিখকে টার্গেট রেখে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। আগামী অক্টোবরের এক তারিখ থেকে, আমি আবারও বলছি অক্টোবরের এক তারিখ থেকে আপনাদের পরীক্ষার যে সাজেশানগুলো সেগুলো আমরা দিব, আমাদের চ্যানেল থেকে দিব। এবং এক মাসের মধ্যে যেন আপনি পুরো বইটা বা পুরো সিলেবাসটা কমপ্লিট করতে পারেন সেরকম একটা সাজেশান দেওয়া থাকবে। আর আমি বলছি ওই সাজেশানটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে আপনি ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবেন। বিগত বছরগুলোতে আমাদের সাজেশান নিয়ে কিন্তু অনেকেই উপকার পেয়েছে। সো সেই হিসাবে আমি আপনাদেরকে বলছি আপনারা সাজেশানগুলো নিতে পারবেন। এবং সাজেশান নেওয়ার জন্য অবশ্যই কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন সাজেশানগুলো প্রস্তুত করার জন্য বিশেষ করে প্রস্তুতের জন্যই মূলত কিছু অল্প কিছু পারিশ্রমিক আপনাদেরকে দিতে হতে পারে। আর সেক্ষেত্রে প্রতি সাবজেক্টে হতে পারে দশ টাকা করে এরকম দিতে হতে পারে। সো আপনাদের সাজেশান যখন নেবেন আপনারা তখন আপনাদের এই বিষয়গুলো বলে দেওয়া হবে। আর সাজেশানগুলো কেমন আপনারা দেখে শুনে নিন। আমি কাউকে বলবো না যে আপনাদের নেওয়ার দরকারই, আপনারা দেখে শুনে সাজেশনগুলো সংগ্রহ করবেন, কেমন হবে সাজেশনটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আপডেট। আর আপনাদের পরীক্ষা কিন্তু ওই যে বললাম নভেম্বরের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যদি কিছুটা পিছিয়ে যায় তাহলে আপনার প্রিপারেশনই তো ভালো হচ্ছে, তাই তো? যাই হোক, পরীক্ষা কিন্তু এই পঁচিশ সালের মধ্যেই নেওয়া হবে, সেই হিসাবে আপনারা প্রিপারেশন নেন। ওকে, তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।